Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকের রেসিপি ডিম ভাপা। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে বাটা মশলার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ, টমেটো বাটা। এরপর আমি চারটে ডিমকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। অল্প লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। এবার একটা টিফিন বক্সের মধ্যে সামান্য তেল দিয়ে ওই ফাটিয়ে রাখা ডিমটা ঢেলে দিলাম। এবার টিফিন বক্সটা চাপা দিয়ে আমি এটাকে ভাপিয়ে দিচ্ছি। দেখো আমার ডিম ভাপা রেডি। এগুলোকে পিস পিস করে কেটে ফেলেছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এক এক করে ওই পিস করে রাখা ডিমটা ছেড়ে দিচ্ছি। তেলটার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলে তেলটা ছিটকে আসে না। দেখো এই টুকরো টুকরো ডিমগুলো আমি ভেজে নিয়ে এটাকে আবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, আর যারা করোনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। দেখো এবার আমি কড়াইতে আবারও তেল দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। তারপর প্রথমেই যে বাটা মশলাটা রেডি করেছিলাম, টমেটো বাটা, আদা, রসুন, পেঁয়াজ বাটা, এগুলো সব একসাথে দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কা, ধনে আর গোটা জিরে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে ওপর থেকে কুচি কুচি করে কেটে রাখা টমেটো অ্যাড করে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করছি যাতে এই মশলাটা ধরে না যায়। দেখো মশলাটা ঠিক এইভাবে তেল ছেড়ে দিলে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এর মধ্যে কোনো আলু আমি ইউজ করিনি, তোমরা যারা আলু খেতে ভালোবাসো তারা একটু আলু দিতে পারো। এবার এই জলটা ফুটে এলে আমি এর মধ্যে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু একসাথে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ওপর থেকে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমাদের রেসিপি রেডি। এবার শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। এটা রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.